আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওগুলো শুধু আমার দর্শকে দেখে না, আমার মা বোনও দেখে। আজকে আমার বোন বলতেছে, আপু তোমার ভিডিওগুলো দেখতে দেখতে আমার এত এমবি পুরাই ফেলাইছি। পরে আমার মা আফসোস করতেছে যে আমার মেয়ে এত কাজ করে গরমের ভিতর, এত কয় ঘন্টা ধরে ওদের সাথে কাজ করতে হয়, ওরকম করে হিজাব করে কষ্ট করে থাকে, আবার এত কথা বলে ভিডিও বানায়, ওর কষ্ট হয় না রাত জায়গায়। তারপরও দেখেন কষ্ট হলেও আমি কিন্তু আমার মতো করে ভিডিও বানাই চালাই যাচ্ছি। তো আপনাদের অবশ্যই আপনাদের ভালোবাসার আশায় আমি ভিডিও বানাই চালাই যাচ্ছি। আপনারা আমারে সাপোর্ট করবেন, লাইক করবেন, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। দেখেন আমি প্রবাসী একটা মেয়ে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এদের সংসারে সব কাজ করে তারপর আমি আমার এই সময়টা একটু কাজে লাগাচ্ছি। যেহেতু আপনারা আমারে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, সুন্দর একটা কমেন্ট লিখবেন, আমার ভিডিওটা দেখে দেখার শেষে আপনারা একটা কমেন্ট করবেন, যেহেতু আপনার সেই কমেন্ট হয়ে আমার ভিডিও বানানোর জন্য আগ্রহ সৃষ্টি হয়, আগ্রহ সৃষ্টি হয় আমি যেন ভালো কোনো কিছু বলে আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আমি সবসময় চেষ্টা করি ভালো কোনো নিউজ আপনাদের সামনে তুলে ধরি, ভালো কোনো কথা তুলে ধরি, বিপদের কোনো কথা তুলে ধরি। তারপরে অনেক ভাইরা বলে, তোমাকে কে বলছে আসতি, কেন ভিডিও করো? দেখেন এই ভিডিও করা তো কেউ বলে না যে তুমি ভিডিও করো, কেউ কাউকে বলে না যে তুমি এটা করো ওটা করো। যার যার পার্সোনালের মন থেকে বিবেক থেকে এক একটা কাজ মানুষের মন চাই করতে। তো আমি আমার ভিডিওগুলো আপনারা দেখলে, আপনাদের ছেলে মেয়ে দেখলে, ফ্যামিলি পরিবার দেখলে আশা করি খারাপ হবে না, বরঞ্চ আমার কথাগুলো যদি আমলে রাখে ভালো হবে ইনশাআল্লাহ। তাই সবাই আমার ভিডিওতে like comment share করে পাশে থাকবেন। আপনাদের কাছে আমার এইটুকু চাওয়া। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।